রাঙা বউ, গৌরী এলো, এ পথ যদি না শেষ হয় এর মতো মেগার পর আবারও জি বাংলার পর্দাতে নতুন সিরিয়াল আনছেন পরিচালক ও প্রযোজক স্বর্ণেন্দু সমাদ্দার। ক্রেজি আইডিয়াসের আসন্ন মেগার জন্য নাকি নায়ক নায়িকা ইতিমধ্যেই চূড়ান্ত হয়ে গিয়েছে। এই সিরিয়ালের হাত ধরে ছোট পর্দায় ফিরছেন খেলনাবাড়ির ইন্দ্রজিৎ, অর্থাৎ অভিনেতা বিশ্বজিৎ ঘোষ। গত নভেম্বরে শেষ হয়েছিল khelna bari. সিরিয়াল শেষ হওয়ার পরদিনই mithijhora রায় হিসেবে দেখা গিয়েছিল আরাত্রিকাকে। তবে লম্বা বিরতি নিয়েছেন বিশ্বজিৎ। অবশেষে সেই বিরতি ঘোচবার পালা। এখন প্রশ্ন হলো, এই মেগায় বিশ্বজিতের নায়িকা হিসেবে কে থাকবেন? নামটা শুনলে চমকে যেতে পারেন। জানা গিয়েছে, এই সিরিয়ালে বিশ্বজিৎ রোমান্স করবেন স্টার জলসার একসময়ের trp টপার মেগার অন্যতম জনপ্রিয় মুখের সঙ্গে। বিশ্বজিতের নায়িকা হিসেবে ইতিমধ্যে কনফার্ম করা হয়েছে অনুরাগের ছোঁয়ার সূর্যর স্ত্রীকে। না না, স্বস্তিকা ঘোষ নয়। সূত্রের খবর, এই সিরিয়ালে বিশ্বজিতের নায়িকা হতে চলেছেন অভিনেত্রী ঋতু পাইন। হ্যাঁ, অনুরাগের ছোঁয়ার ইরাকে এবার দেখা যাবে লিড নায়িকা হিসেবে। সেই কারণেই জলসার অনুরাগের ছোঁয়া থেকে সরে দাঁড়িয়েছেন ঋতু। নতুনদের ছোট পর্দায় সুযোগ দিতে বরাবরই জুটি মেলা ভার স্বর্ণেন্দুর। নতুন মেগাতেও চেনা অভিনেত্রীকে একদম নতুনভাবে সামনে আনবেন তিনি। মিষ্টি প্রেমের গল্পের ছোঁয়া তো থাকবেই, একই সঙ্গে সামাজিক বার্তাও থাকবে এই সিরিয়ালে। চরিত্রের জন্য ঋতুর লুক সেট ইতিমধ্যেই হয়ে গিয়েছে, তবে এখনও প্রোমো শুট হয়নি। খুব শীঘ্রই জি বাংলার পর্দায় আসবে এই নতুন।